করতে থাকবো। ক্বালা ফুজু আলা রিসলিক ইলা আখিরিল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মাওলা আলীকে খাইবারে পাঠালেন। সেই খাইবারে মাওলা আলী এক মহাবীরত্বের দৃষ্টান্ত পেশ করলেন। সেই কামুস নামক যেই দুর্গ, যার গেট আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই, মাওলায়ে কায়নাত পাক সেই গেট, সেই খাইবার দুর্গের সেই গেটখানা মাওলা আলী ওনার বাম হাত দিয়ে ভেঙে ফেললেন। সেই দুর্গের পাল্লা, বিশাল লোহার পাল্লা, ওটা কিন্তু ছোটখাটো কিছু ছিল না, জেনে রাখবেন। যে যুদ্ধের শেষে ওটা এত বড় ছিল, এত ভারী ছিল যে 70 জন যুবক যোদ্ধা সেটাকে জমিন থেকে একটু আলগা করতে পারে নাই, জমিন থেকে একটু উঁচু করতে পারে নাই। মাওলা আলী যেটা ভেঙে উনি ঢালের মতো ব্যবহার করে জমিনে, খাইবারের জমিনে ছিটকে ফেলে দিয়েছেন। মওলা পাক দেয়ান পাকের মধ্যে ইরশাদ করেছেন, তুমনে তোরা বাবে খাইবার ইয়া আলী মুর্তজা। আল্লাহু আকবার। মওলা পাক বলেছেন, তুমনে তোরা বাবে খাইবার ইয়া আলী মুর্তজা, হে আলী মুর্তজা, আপনি তো সেদিন খাইবারের দিবসে সেই খাইবার দুর্গের সেই দরজা আপনি তো ভাঙনেওয়ালা, আপনি তো ভেঙেছিলেন।
সুবহানাল্লাহ।
তুমনে তোরা, আপনি তো ভেঙেছিলেন। তোরা মানে ভেঙে ফেলা, আপনি তো সেই দরজা, বাবুন মানে দরজা, বাবে খাইবার, খাইবারের দরজা আপনি তো ভেঙেছিলেন। এবং সেই দুর্গে অবস্থান করত মারহাব নামে এক পালোয়ান, ইহুদিদের এক মস্ত বড় পালোয়ান, যার সামনে কেউ যুদ্ধে, যার সামনে লড়াই করে তাকে কেউ কখনো হারাতে পারে নাই আজ পর্যন্ত। সেই মারহাব এমন দানব প্রকৃতির পালোয়ান এক যোদ্ধা ছিল ইহুদিদের, যে কিনা পহেলা মাওলা আলীকে সে আগে আঘাত করেছিল, মাওলা আলীর উপরে আগে আঘাত করেছিল। মাওলায়ে কায়নাত পাক সেই আঘাতটা প্রতিহত করে যখন মাওলায়ে কায়নাত পাক সেই জুলফিকার দিয়ে যখন তার উপরে একটা আঘাত এনেছিলেন মাওলায়ে কায়নাত পাক, সেই মারহাবের মাথা থেকে, মাথার উপরে মাওলায়ে কায়নাত পাক যখন আঘাত করেছিলেন, তার মাথা থেকে পুরো বডিটা দুই ভাগ হয়ে যেই ঘোড়ার উপরে বসা ছিল মারহাব, সেই ঘোড়ার বডিটা দুই ভাগ হয়ে মাওলায়ে কায়নাত পাকের সেই জুলফিকার আবার মাটির মধ্যে গেড়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
মাওলায়ে কায়নাত পাকের একটা আঘাতে সেই মারহাব দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল।
তো এই যে দেখেন যে খাইবারের যুদ্ধের এই যে মাওলায়ে কায়নাত পাকের সেই একটা আধ্যাত্মিক এটা মহাশক্তি ছিল, সেই শক্তিটাই ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতের শক্তি।
সুবহানাল্লাহ।
ঠিক কি না বলেন? এই মহা শক্তির, এই শক্তিতে, এই বলে বলিয়ান হয়েই কিন্তু মাওলায়ে কায়নাত পাক সেদিন খাইবারের দুর্গকে ভেঙে ফেলেছিলেন। খাইবার ওনার হাতে বিজয় হয়েছিল। এই যে এক মহাশক্তি ভাই, এই মোহাব্বত, এই মোহাব্বত থেকে মুসলিম উম্মার বিচ্যুতি ঘটেছে। আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি এই মোহাব্বত থেকে বিচ্যুতি ঘটেছে, যার কারণে মুসলমানরা আসলে দুর্বল। এই কারণে মুসলমানরা দুর্বল। কেন? যে সেই আধ্যাত্মিক শক্তি থেকে। কারণ ভাই, মুসলমানরা দেখেন, যতগুলো যুদ্ধ কাফের মুশরিক ইহুদিদের সাথে হয়েছে, রসুলের পাকের, মৌলায়ে কায়নাত পাকের প্রত্যেকটা যুদ্ধ কিন্তু আধ্যাত্মিকতা কাজ করেছে। দেখেন, প্রত্যেকটা যুদ্ধেই কাফের মুশরিকদের সংখ্যা বেশি ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরে মুসলমানদের বিজয় হয়েছে। কেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের ওই আধ্যাত্মিক শক্তিতে, ঠিক কিনা বলেন? সেই শক্তিতে, ওই বলে বলিয়ান হয়ে মুসলমানদের বিজয় হয়েছে, জয়লাভ হয়েছে। আজ সেই শক্তি থেকে, সেই রসুলের পাক, আল্লাহ রসুলের মোহাব্বত থেকে এই মুসলিম উম্মার বিচ্যুতি ঘটেছে। কিভাবে? আহলে বায়াতের মোহাব্বত থেকে সরে যাওয়ার কারণে।
হ্যাঁ, ঠিক, ঠিক।
আহলে বায়াতের মোহাব্বত থেকে।